নমস্কার, কেমন আছেন সবাই? শম্পুস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা চিকেনের ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আমি তার জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম চিকেন, সেটাকে পরিষ্কার করে ধুয়ে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। ভীষণ টেস্টি এবং খুবই সুস্বাদু এই রেসিপিটা হয়। আর এই রেসিপিটা আমি কিভাবে করছি পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। প্রথমে আমি চিকেনটা ভালো করে ধুয়ে সেখানে পাতি লেবুর দুটো স্লাইস আমি একটু রস দিয়ে দিলাম, স্বাদ মতো আমি একটু নুন আর একটু হাফ চামচ মতো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি একটু মাখিয়ে নেব। যারা ব্রয়লার মুরগি খেতে ভালোবাসেন না বা কেউ খান না, তারা যদি এরকম একবার রান্নাটা করে খান, আশা করি সবাই কিন্তু এই ব্রয়লার মুরগির রান্নাটা সবাই খেতে ভালোবাসবে। তাই সকলের কাছে একটাই অনুরোধ, এই রান্নাটা দেখে একবার হলেও বাড়িতে বানাবেন এবং সকলকে খাওয়াবেন। এটা আমি 15 মিনিট রেস্টে একটু রেখে দিচ্ছি, যাতে আমার মাংসের ভেতরে বেশ ভালো করে নুন মশলাটা একটু ঢুকে যায়। কড়াইয়ে আমি চাপিয়ে দিয়েছি, আর এখানে সাদা তেলও আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই আমি সাদা তেল দিয়ে বানাবো। এখানে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন, বাট আমি এখানে সাদা তেল দিয়েই বানাচ্ছি। প্রথমে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি এখানে আদা রসুন পেস্টটা আমি দোকানেই কিনে নিয়ে এসেছি, বাড়িতে বানাইনি, রেডিমেড আমি কিনে নিয়ে এসেছি আদা রসুন পেস্টটা। সেটা আমি একটু এক চামচ এক চামচ করে 2 চামচ দিয়ে দিয়েছি। সেটাকে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি তেলের সাথে। তারপর আমি 15 মিনিট যে চিকেনটা রেস্টে রেখেছিলাম সেটা আমি এবার একটু তেলে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা যখন করবেন তখন একটু হাতে সময় নিয়েই করবেন। এইভাবে আমি চিকেনগুলো সব দিয়ে দিলাম। আদা রসুনের সাথে আমি চিকেনটা একটু হালকা করে ভেজে নেব। এমনভাবে রান্না হয়ে যাবে যেন 65% এখানেই আমার রান্নাটা সেদ্ধ হয়ে যায়। আর আমি গ্যাসের ফ্লেমটা রেখেছি আপনার মিডিয়ামে। হাই রাখলে রান্নাটা পুড়েও যাবে এবং কড়াইটাও পুড়ে যাবে, তাই একটু আমি লো টু মিডিয়ামে রেখেছি। এইভাবে আমি চিকেনটা একটু ভেজে নিচ্ছি প্রথমে। দেখুন ভাজতে ভাজতে চিকেনের কালারটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর এর জন্য আমি একটা বড় সাইজের একটা কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এরপর আমি সেটা দিয়ে দিলাম। আমি কিভাবে উপকরণগুলো দিচ্ছি সেইটাই কিন্তু দেখার। এরপর আমি আরও 2-3 মিনিট কাঁচা পেঁয়াজগুলোর সাথে চিকেনটাও আবার ভেজে নিচ্ছি।
ভীষণ সুস্বাদু হয়। আর গরম ভাত বলুন, রুটি, লুচি, পরোটা, নান, যে কোনো খাবারের সাথে এই চিকেনটা খুব সুন্দর যায়। তাই অবশ্যই একবার বানিয়ে খাবেন। তারপর আমি 4টে কাঁচা লঙ্কাকে একদম মাঝখান থেকে চিরিয়ে নিয়েছি, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে, তার জন্য আমি একদম মাঝখান থেকে চিরিয়ে নিয়েছি। এইভাবে কাঁচা লঙ্কা যদি রান্নাটাতে দেওয়া হয় তার ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঝাল যেমন খাবেন তেমন দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। তারপর আমি বড় সাইজের একটা টমেটো নিয়েছিলাম, সেটাকেও কুচি করে রেখে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সমস্তগুলো নিয়ে চিকেনটা কিন্তু আমি এইভাবেই তেলের সাথে একটু ভেজে যাব। এই রান্নাটাতে আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করব না। টমেটোর, পেঁয়াজ আর চিকেনের যে জলটা বেরোবে সেটাতেই আমার এই রান্নাটা পুরো হয়ে যাবে। এখানে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। প্রথমে আমি একবার নুন দিয়ে দিয়েছিলাম, তাই সেটা খেয়াল রাখবেন। আর একবার যখন নুনটা দিলাম তখন কিন্তু আমার একদম আন্দাজ করে দিতে হলো, নাহলে একটু বেশি নুনটা হয়ে গেলে রান্নাটা খেতে ভালো লাগবে না। এই সময় নুনটা দিলাম যাতে টমেটোগুলো আমার একটু তাড়াতাড়ি গলে যায়। আরও 2-3 মিনিট আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভীষণ সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভারের গন্ধ আসছে। এই রান্নাটাতেই ভীষণ সুন্দর লাগে, কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটাতেই খুব ভালো লাগে। এরপর হাফ চামচ মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচের আরও একটু কম আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচের আরেকটু কম আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর হাফ চামচ আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি ভাজা মশলা করে রেখেছিলাম, সেটা আমি 1 চামচ দিয়ে দিলাম, এটা একটু বেশি দিলাম। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার সমস্ত মশলাগুলো দিয়ে চিকেনটা এবার আমি ভালো করে কষে নেব। আমি যে যে উপকরণগুলো দিলাম সেগুলো কিন্তু বারবার বলছি খেয়াল রাখবেন, তাহলে কিন্তু এই রান্নার এই টেস্টটা আপনারা পাবেন। 2-3 মিনিট আমি এভাবে মশলাগুলোর সাথে কষে নিচ্ছি। এরপর আমি 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 4 মিনিট পর আমি এটা খুলে দেখব। 4 মিনিট আমার হয়ে গিয়েছে। দেখুন চিকেনটা কি সুন্দর তেল ছেড়ে এসেছে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। চিকেন আমার একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো কিছুই জল দিলাম না, দেখতেই পেলেন আপনারা, জল না দিয়ে কিন্তু চিকেনটা আমি সেদ্ধ করে নিলাম। এরপর আমি এখানে 2 চামচ টক দই ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম।
অনেকেই বলেন যে রান্না করতে করতে দই দিলে দইটা ফেটে যায়, কিন্তু দইটা যদি ভালোভাবে ফাটানো হয় তাহলে কিন্তু দইটা দিলে ফাটবে না। তাই সেটা ভালো করে একটু একটু ফাটিয়ে নেবেন। রান্নার কালারটা ভীষণ সুন্দর হয়ে এসছে। গ্যাসটা আমি এখন একটু হাই ফ্লেম দিলাম, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট একদম আমার হয়ে গিয়েছে। রান্নাটাও আমার একদম অলমোস্ট রেডি। তেলও আমার ছেড়ে এসেছে। এখানেই বোঝা যাচ্ছে যে চিকেনটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এইভাবে একবার বানিয়ে আপনারা অবশ্যই কিন্তু চিকেনটা খাবেন। এবারে স্বাদটা ব্যালেন্স রাখার জন্য এখানে অবশ্যই চিনি দেবেন। আমি একটু চিনি দিয়ে দিলাম। এখানে একটু কসুরি মেথি থাকলেও দিতে পারেন, বাট আমি দিইনি, আমার হাতের কাছে ছিল না, তাই আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। এবার গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। সার্ভ করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। একদম রেডি হয়ে গেল চিকেনের একটা ইউনিক রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অনেকক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।